মহান আল্লাহ তাআলার দরবারে আমরা শুকরিয়া জ্ঞাপন করছি, যে মালিক আজকে এই পবিত্র সময় ইত্তেহাদুল আইম্মা আগ্রাবাদ কর্তৃক আয়োজিত বার্ষিক তাফসিরুল কোরআন মাহফিলে আমাদেরকে একত্রিত করেছেন। কিয়ামতের ময়দানে মুসিবতের সময় আল্লাহ রব্বুল ইজ্জত জালাল কালেমার দিক থেকে, দ্বীনের দিক থেকে, ইসলামের দিক থেকে আমাদের সকলকে ঐক্যবদ্ধ হয়ে এক কাতারে সম্প্রীতি, ভালোবাসা, হৃদ্যতার মাধ্যমে উপস্থিত হওয়ার তৌফিক দিন। সকলে বলি আমিন। সম্মানিত হাজিরিন, আমার পূর্বের আলোচক আলোচনা পেশ করেছেন, আমি আন্তরিকভাবে মোবারকবাদ, ধন্যবাদ জানাই। নারীর মর্যাদা অধিকার নিয়ে আমার বন্ধুবর জনাব মাওলানা মহিউদ্দিন শিকদার সাহেব চমৎকার আলোচনা করেছেন। এর ধারাবাহিকতা আমার বিষয় হচ্ছে সমাজের বিভিন্ন শ্রেণী ও পেশার মানুষের পারস্পরিক সম্প্রীতি রক্ষায় ইসলামের সুমহান শিক্ষা আদর্শ নিয়ে আজকে আলোচনা করব ইনশাআল্লাহ, বিতাউফিকিল মালিকিল আজিজিল আল্লাম। সম্মানিত হাজিরিন, ইসলাম একটি পরিপূর্ণ জীবন বিধান। এমন কোনো শাখা বিভাগ নাই যার সমাধান ইসলামে নাই। ইসলামের নবী, দ্বীনের নবী, মানবতার নবী, বিশ্ব নবী, সর্বকালের সর্বযুগের শ্রেষ্ঠ মহানবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই পৃথিবীতে এমনই একটি আদর্শ রেখে গেছেন, যেই আদর্শ, যেই জীবন বিধান, যেই জীবন ব্যবস্থা মানুষের ব্যক্তিগত, পারিবারিক, সামাজিক বন্ধনে আবদ্ধ হয়ে জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকল শ্রেণীর, সকল পেশার মানুষগুলো যাতে একটি সুন্দর আদর্শে আদর্শিত হয়ে একটি সুন্দর সমাজে সম্প্রীতি ভালোবাসার সাথে বসবাস করতে পারে, এই জন্য আল্লাহ তাআলা বিশ্বনবী হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রহমাতাল লিল আলামিন বানিয়ে পৃথিবীতে প্রেরণ করেছেন। বলি সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমে সম্প্রীতি ভালোবাসার নিদর্শন স্বরূপ বিশ্ব নবী হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দান করেছেন। আল্লাহ তাআলা বলেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। প্রিয় নবী আমার, প্রিয় দোস্ত আমার, এই পৃথিবীতে আপনাকে রহমত স্বরূপ, বিশ্ব জগতের মানুষের জন্য রহমত স্বরূপ, সকল শ্রেণীর সকল পেশার মানুষের জন্য আমি আপনাকে রহমত স্বরূপ প্রেরণ করলাম। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন এই কথা বলেন নাই, হে নবী আমার, আপনি শুধু মুসলমানের নবী, আপনি শুধু বিত্তবানদের নবী, আপনি শুধু বাংলাদেশের নবী, আপনি শুধু পাকিস্তানের নবী, এই কথা আল্লাহ রাব্বুল আলামিন বলেন নাই, ঠিক কিনা? সকল গোত্রের, সকল শ্রেণীর, সকল পেশার, সকল জাতি গোষ্ঠীর মানুষের, সম্প্রদায়ের মানুষের জন্য নবীজি রহমাতাল লিল আলামিন। এই জন্য আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দৃষ্টান্ত হাদিসে পাকে পেশ করেছেন। নবীজি বললেন, ইয়া আইয়ুহান নাস ইন্না রাব্বাকুম ওয়াহিদুন ওয়া ইন্না আবাকুম ওয়াহিদুন কুল্লুকুম লিআদাম ওয়া আদামু মিন তুরাব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হে মানুষ, তোমাদের প্রতিপালক এক আল্লাহ, তোমাদের পিতৃপুরুষ এক আদম আলাইহিস সালাম, তোমাদের প্রত্যেকেই আদম সন্তান। এই প্রসঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন সূরা হুজরাতের 13 নম্বর আয়াতে বলেন, ইয়া আইয়ুহান নাস ইন্না খালাকনাকুম মিন যাকারিন ওয়া উনসা ওয়াজআলনাকুম শুউবান ওয়া ক্বাবাইলা লিতাআরাফু ইন্না আকরাবাকুম ইনদাল্লাহি আতকাকুম। আল্লাহ রাব্বুল আলামিন দয়াময় আল্লাহ, রহমানুর রহিম আল্লাহ, গফুরুর রহিম আল্লাহ বলেন, ও প্রিয় মানুষ, আমার বান্দা বান্দিরা, শুনে রাখো, ইয়া আইয়ুহান নাস, হে মানুষেরা, ইন্না খালাকনাকুম মিন যাকারিন ওয়া উনসা। বাংলাদেশের মানুষেরা, সৌদি আরবের মানুষেরা, হিন্দুস্তানের মানুষেরা, পাকিস্তানের মানুষেরা, আমেরিকার মানুষেরা, লন্ডনের মানুষেরা, তোমাদের গায়ের কালার ভিন্ন হতে পারে, পেশায় ভিন্ন হতে পারে, ভাষায় ভিন্নতা থাকতেই পারে, থাকতেই পারে, স্বাভাবিক। কিন্তু শুনে রাখো দুনিয়ার মানুষেরা, একজন পুরুষ আর একজন নারী থেকে তোমাদেরকে সৃষ্টি করেছি। বলে আল্লাহু আকবার। ইন্না খালাকনাকুম মিন যাকারিন ওয়া উনসা। একজন হলো পুরুষ, একজন নারী, এই দুজন থেকে তোমাদের সৃষ্টি। পেশার কারণে কেউ ঠেলাওয়ালা, কেউ গামছাওয়ালা, কেউ মুরগিওয়ালা, কেউ মুসলিম, কেউ অমুসলিম, কেউ বাংলাদেশি, কেউ বিদেশি, কিন্তু তোমাদেরকে আমি একজন পুরুষ আর একজন নারী থেকে সৃষ্টি করেছি। ওয়াজআলনাকুম শুউবান ওয়া কাবাইলা লিতাআরাফু। এবং তোমাদেরকে ভিন্ন ভিন্ন গোত্রে, ভিন্ন ভিন্ন সম্প্রদায়ে, ভিন্ন ভিন্ন দেশে, ভিন্ন ভিন্ন সমাজে তোমাদেরকে আমি তৈরি করে আলাদা আলাদা করে দিয়েছি এই জন্য যে তোমরা যেন পরস্পর পরিচিত হতে পারো। সুবহানাল্লাহ। ভিন্ন ভিন্ন গোত্রে আছে না? এক একজন এক এক গোত্রের, আমরা এক একজন এক এক সম্প্রদায়। আমরা সম্প্রদায় বলতে এক এক গোষ্ঠীর। দাদার গোষ্ঠী একরকম, নানার গোষ্ঠী একরকম, শ্বশুরের গোষ্ঠী একরকম, শাশুড়ির গোষ্ঠী আরেক রকম আছে না? এই গোত্রের যেই পার্থক্য, আল্লাহ তাআলা বলেন, ওয়াজআলনাকুম শুউবান ওয়া কাবাইল, সম্প্রদায় সম্প্রদায় আলাদা করেছি এই জন্য যে কাজে কর্মে, তোমাদের সহমর্মিতায়, সমাজের জীবন দশায়, ব্যক্তিগত পারিবারিক জীবনে তোমরা একে অপরের সাথে সুন্দরভাবে জীবনযাপন করবে। ওয়াজআলনাকুম শুউবান ওয়া কাবাইলা লিতাআরাফু ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমাদের মধ্যে আল্লাহ তাআলার কাছে সম্মানের দিক থেকে, মর্যাদার দিক থেকে ওই ব্যক্তি সম্মানিত যার মধ্যে খোদাভীতি, আল্লাহর ভয় আছে। বলে আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, বিভিন্ন জাতি গোষ্ঠীর মানুষেরা তোমরা বিভিন্ন জাতি সম্প্রদায়ের হতে পারো, কিন্তু কালেমার দিক থেকে প্রত্যেকেই ঐক্যবদ্ধ হয়ে তোমরা যদি তাকওয়ার দিক থেকে আল্লাহ রাব্বুল আলামিন সন্তুষ্ট অর্জন করতে পারো, তাহলে দুনিয়ার সমস্ত সম্প্রদায়ের সমস্ত শ্রেণীর মানুষ থেকে তোমরা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে শ্রেষ্ঠ মানুষ। বলে আল্লাহু আকবার। এই আয়াতে কারিমার মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যেই বিধান দিয়েছেন তা হলো, আমরা অন্ততপক্ষে সমাজ জীবনে যেই যেই পেশায় থাকি না কেন, আমরা প্রত্যেকেই আল্লাহ রাব্বুল আলামিনের সৃষ্টি। এই দিক থেকে আমরা মানুষে মানুষে, ব্যক্তিতে ব্যক্তিতে, সমাজে সমাজে, পেশায় পেশায় আমাদের মধ্যে দূরত্ব রাখার কোনো সুযোগ নাই।
কালেমার দিক থেকে এক, সৃষ্টির দিক থেকে এক, আদম আলাইহিস সালামের দিক থেকে এক। এই জন্য কে ছোট কে বড়, এই বিষয়ে সাম্প্রতিক ভালোবাসা, সাম্প্রদায়িক এবং সম্প্রীতি, হৃদ্যতাপূর্ণ ভালোবাসা পয়দা করার জন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাহমাতাল লিল আলামিন আমাদেরকে আদর্শ শিখায় দিয়েছেন। সমাজে এমন আছে, কেউ বিত্তবান, কেউ আছে দরিদ্র, কেউ আছে উচ্চ শিক্ষিত, কেউ আছে কম শিক্ষিত। প্রত্যেকের সমাজে ব্যক্তিগত এবং সামাজিক মর্যাদা থাকবে, এতে কোনো সন্দেহ নাই। নবীজি সামাজিক মর্যাদা প্রদান করতে যে কোনো মানুষকে ছোট করে দেখেন নাই। বলি সুবহানাল্লাহ। একজন ইহুদি এক রাতে নবীজির সামনে বললেন, হে মুহাম্মদ, আমি মুসাফির, আমার বাসস্থানের ব্যবস্থা নাই, আমার আহার নাই, রসদ নাই, আমার একটু এক রাত অবস্থানের ব্যবস্থা যদি একটু করে দিতেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্মতি জ্ঞাপন করলেন আর বলে দিলেন, তোমার থাকা খাওয়ার ব্যবস্থার জিম্মাদারি আমি মুহাম্মদ নিয়ে নিলাম, তোমার এখানে আজকে রাত যাপনের ব্যবস্থা হয়ে গেল। ইয়াহুদি খাবার গ্রহণ করলেন, রাতের খাবার গ্রহণ করলেন, নবীজির পক্ষ থেকে মেহমানদারি গ্রহণ করলেন, কিন্তু মানুষটা ইয়াহুদি, মুসলিম না, অমুসলিম, ইয়াহুদি। ইয়াহুদি ধর্মের এই মানুষ, এই মেহমান, কার মেহমান? দ্বীনের নবী রহমাতাল্লিল আলামিনের মেহমান। তিনি আল্লাহর নবীর পক্ষ থেকে দাওয়াত, আপ্যায়ন, রাত্রি যাপন গ্রহণ করলেন। খাবার গ্রহণ করার পর বিশ্রাম নেওয়ার জন্য যখন চলে গেলেন, হঠাৎ করে শরীর খারাপ হয়ে গেল, স্বাস্থ্য খারাপ হয়ে গেল, পেট খারাপ হয়ে গেল। ওই ইয়াহুদি মেহমান তার বিছানার মধ্যে পায়খানা করে, ময়লা আবর্জনা করে দুর্গন্ধযুক্ত করে দিয়েছে। এমত অবস্থায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাত যাপন করার পর ফজরের ওয়াক্তে নবীজি ঘুম থেকে উঠে ওই মেহমানের খোঁজ খবর নিতে যখন গেলেন, দেখলেন মেহমান নাই, বিছানা ময়লাযুক্ত। এদিক সেদিক তাকিয়ে নবীজি নিজ হাতে ওই বিছানা পরিষ্কার করে দিলেন। একেবারে রহমাতাল্লিল আলামিন, মানুষের জন্য রহমত, মুসলিম অমুসলিম সকলের জন্য রহমত, ইয়াহুদির জন্য নবীজি রহমত স্বরূপ। বলে সুবহানাল্লাহ। এখন ইয়াহুদি দূর থেকে লক্ষ্য করে দেখলো যে আমি রাত্রি আপ্যায়ন, বাসস্থানের ব্যবস্থা আমার নবী করে দিলেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এত চমৎকার আপ্যায়নের ব্যবস্থা করার পর আমার দুর্বলতা, অসুস্থতার কারণে আমি আমার বিছানা নষ্ট করে দিলাম, আর এই নষ্ট বিছানাটা এই মানুষটা পরিষ্কার করে দিল, আসলে মানুষটার ভালো পরিচয় আমি আসলে এখনো জানি না। কাছে গেলেন, নবীজিকে পরিচয় জানার জন্য বললেন, হে মুহাম্মদ, আপনার আসল পরিচয় আমাকে বলেন, আপনি আসলে আপনার আদর্শটা কি? নবীজিকে যখন বলা হলো, ইয়াহুদির জবাবে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি হচ্ছি আল্লাহর পক্ষ থেকে প্রেরিত নবী, আখিরি নবী, সর্বশেষ নবী, খাতামুন নবিয়্যিন, লা নাবিয়্যা বাদি, আমার পরে আর কোন নবী আসবে না। আসমানি কিতাবে আমার এই নবুয়তের দৃষ্টান্ত রয়েছে, ইহুদিদের কিতাবে রয়েছে, খ্রিস্টানদের কিতাবে রয়েছে। অতএব আসমানি কিতাবের বিশারদ যারা, তারা আমার পরিচয় জানে, তুমিও জানো আমি হচ্ছি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বলি সুবহানাল্লাহ। ওই ইহুদি মেহমান সাথে সাথে বলল, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমি দুঃখ প্রকাশ করছি, যথাযথ মেহমানদারি তোমার করতে পারি নাই, এই জন্য আমি তোমার কাছে দুঃখ সরি বলছি। মেহমান বলছেন, ভুল করলাম আমি, ক্ষমা চাচ্ছেন আপনি। ইসলাম ধর্ম আপনার আদর্শ এত চমৎকার মহৎ আদর্শ, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার এই মহান আদর্শ গ্রহণ করতে চাই। ইয়া রাসূলুল্লাহ, আমাকে পড়ায়া দেন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই কালেমা পড়ে ইসলাম গ্রহণ করার পর সে তার গোত্রে গিয়ে বলেছে, আমি এমন এক মহান আদর্শের সংস্পর্শ পেয়েছি, যেই মহান আদর্শ আর কোনোদিন আমি পাই নাই, আমার জীবদ্দশায় পাই নাই। অতএব এই আদর্শ তোমরাও গ্রহণ করো। বলি আল্লাহু আকবার। এই জন্য ভাইয়েরা, বাবারা, পর্দার আড়ালের মা ও বোনেরা, যে যতটুকু পরিমাণ ইসলামের সুমহান আদর্শ সম্পর্কে আমরা জানি, মুসলমানদের কাছে যেভাবে প্রচার করব, অমুসলিম প্রতিবেশী, অমুসলিম সহকর্মী, অমুসলিম সহপাঠী যারা আছে তাদের কাছে আমরা আমাদের নবীর আদর্শটা উপস্থাপন করব, ঠিক কিনা? শুধুমাত্র মুসলমানের কাছেই কালেমার দাওয়াত না, অমুসলিমদের কাছে দাওয়াত পৌঁছে যাবে। এটাই আমাদের মিশন, এটাই আমাদের ভিশন, এটাই বিশ্বনবী রহমাতুল্লিল আলামিনের মিশন এবং মিশন। এই মিশন শুধু 2021 সালের জন্য নয়, 2025 সালের জন্য নয়, 2040 সালের জন্য নয়, কিয়ামত পর্যন্ত এই মিশন মিশন চলবে। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই মিশন কয়েক বছরের জন্য না কিয়ামত পর্যন্ত? কিয়ামত পর্যন্ত এই মিশন আমাদের থাকবে। সামাজিক সম্প্রীতি বজায় রাখার যেই দৃষ্টান্ত আদর্শ নবীজি রেখে গেছেন, সেটা পৃথিবীতে কোনো নবী, কোনো মানুষই রেখে যান নাই। এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি এমন একটি সনদ রেখে যেতে চাই যেই সনদের মধ্যে উল্লেখ থাকবে দুর্বল শ্রেণীর মানুষগুলো তাদের মর্যাদাও থাকবে, দাস দাসীর প্রথা বিলুপ্ত হয়ে যাবে, গোলামি প্রথা পৃথিবীতে আর থাকবে না। পৃথিবীর কোনো মানুষ গোলাম হয়ে থাকবে, দাস দাসী হয়ে থাকবে। আজকের বিদায় হজের ভাষণে আমি সুস্পষ্টভাবে বলে দিলাম, গোলাম হয়ে কোনো মানুষ থাকবে না, মানুষের মর্যাদা মনুষ্যত্ব থাকবে। ওই মানুষ ঠেলাওয়ালা হোক, বাদামওয়ালা হোক, মুরগিওয়ালা হোক, গোস্ত বিক্রেতা হোক, মাছ বিক্রেতা হোক, আর আল্লাহ রাব্বুল আলামিন ওই মানুষগুলোর মর্যাদা কোরআনের ভাষায় দিয়েছেন। বলে আল্লাহু আকবার। ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। একজন মাছ বিক্রেতা যদি আল্লাহ তাআলাকে বিশ্বাস করে, কালেমা পড়ে, সালাত আদায় করে, আর হৃদয় থেকে অন্তর থেকে আল্লাহ আল্লাহর রসুলকে ভালোবাসে, তার এই ভালোবাসা হবে পৃথিবীর মধ্যে সবচাইতে আল্লাহর কাছাকাছি যে যাওয়া। বলে আল্লাহু আকবার।
আজানের পরে ফিনিশিং দিন, বলেন বলেন বলেন।
আজান জবাব দেব আমরা, তারপর আমরা ফিনিশিং এ চলে যাব ইনশাআল্লাহ। তো বলছিলাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই সুমহান আদর্শ আল্লাহ তাআলা আমাদেরকে কিয়ামত পর্যন্ত ধারণ করে রাখার সেই সক্ষমতা যেন না দান করেন। আল্লাহ তাআলা আমাদেরকে সকল ধর্ম, বর্ণ, ভাষা, যে কোনো ধর্মের হোক, ভাষার হোক, বর্ণের হোক, গোত্রের হোক, মুসলমান হিসাবে বা অমুসলিম হিসাবে কেউ কারো ছোট করে দেখা, কেউ কাউকে কটাক্ষ করার কোনো সুযোগ নাই। আল্লাহ তাআলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে আমাদেরকে এই শিক্ষাটাই দিয়েছেন যে আমরা কিয়ামত পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিনের এই কালেমা দাওয়াত আমাদের সকলের কাছে আমরা পৌঁছে দেব। এই মিশন নিয়ে আমরা যেন আল্লাহ তাআলার কাছে হাজির হতে পারি। এই আলোচনার মাধ্যমে, এই কথার মাধ্যমে আমার আজকের আলোচনা এখানেই সমাপ্ত। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত।